আমি আর্য্য দত্ত।
আমি সাঁঝবাতি ভট্টাচার্য।
আমি রাজরীতা দাস। আমার নিবেদন এখন দুই বাংলা। আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। আমাদের ছিল কালবৈশাখী লিচু আর কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তাঁর কাছে এক, ফেরান না কাউকেও। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের। সাম্যবাদে পুরোহিত তিনি মানুষের যত কর্মে। পদ্মার বুকে ঢেউ যদি লাগে, গঙ্গায় লাগে দোলা। মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সব খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তাঁর কাঁটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোতে, টান মারো তার মূলে। দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
আমার আজকের নিবেদন জোৎস্না চোর, কবি রতন তনু ঘাঁটি। আকাশ, তুই আমার মতো স্কুলে কি পড়িস? সারাদিন তো মেঘে মেঘে গঙ্গা ফড়িং ধরিস। আমার মতো অঙ্ক পারিস এতল বেতল ঝিকে? বৃষ্টি হলে মুখ ভার হয়, রং হয়ে যায় ফিকে। আরে বাবা, নিশ্চয়ই তুই বিজ্ঞানে ভুল করিস। কিভাবে তুই মোবাইলে টাকা পয়সা ভরিস? এ মা, তোর মোবাইল নেই তাই কখনো হয়? আমার কাছে তিনটে আর সিম গোটা পাঁচ ছয়। কাউকে তুই ফোন করিস না, কেমন ধারা তুই? ফুল চিনিস না, গোলাপকে তুই বলিস কেন জুই? সিলেবাসটা নেই বুঝি তোর, সমস্তটাই পানি। ক্লাসে তোদের কি যে শেখায় আমরা কত জানি। মেলে দাদুর প্রণাম পাঠায় ঠামির জন্যে হামি। বাপি এবং মামও বলেন হীরের টুকরো আমি। মেল করিস না, সারাটা দিন থাকিস কেমন করে? ও আকাশ, তোর ফেসবুক নেই, সত্যি বল না ওরে। সারাটা দিন কি যে করিস, গেম খেলিস না মোটে?
তোর মতো কেউ সারাটা রাত চাঁদের পিছু ছোটে? কেমন মেঘে বৃষ্টি ঝরে, জ্যোৎস্না ফোটে চাঁদে, সেসব জানিস? চাঁদনি ধরিস মেঘের পাতা ফাঁদে। ও সব করে কি সব যে হয় বুদ্ধি হয় না জানি। বলতে পারিস কোনটা চাঁদের নতুন রাজধানী? ও আকাশ, তোর ল্যাপটপ নেই? সত্যি বল না, সত্যি তোর জীবন কি সমস্তটা কল্পনাতেই ভর্তি? পাসওয়ার্ড তোর একটাও নেই? তিন যে আছে আমার। গান জানিস না? আমি জানি, ধ্রুপদ এবং ধামাল। শোন না আকাশ, সারাটা দিন রামধনুকের পিঠে উড়িস, কিন্তু জীবনটা যে ছড়ানো কংক্রিটে, কোনো কিছুতেই হুঁশ নেই তোর, কিছুই করবি না রে। জীবনটাকে খুঁজে দেখ না একাই অস্ত পারে। A grade, B grade, A plus plus কিচ্ছুটি নেই তোর। কেরিয়ারের দৌড়ে তুই শুধুই জ্যোৎস্না চোর। আকাশ এবার মুচকি হেসে বলল, তোকে বলি, তোর জীবনে সমস্তটাই মস্ত মেলানকলি।
আমার আজকের নিবেদন মেঘের খোঁজে, কবি চন্দন নাথ। মেঘেদের কাণ্ড দেখো কিরকম অবাধ্যতা, ওরা কেউ শুনছে না আর বড়দের কারুর কথা। শুধু কি বড়র কথাই, আমরাও বলছি কত, মেঘেরা চলছে তবু কেবলই নিজের মতো। যদি চাই ঝলমলে দিন, ওরা ঠিক বুঝতে পারে, আকাশের মুখ তখনই ঢেকে দেয় অন্ধকারে। যখনই বলছি আবার দে না মেঘ বৃষ্টি ধারা, ওরা হয় অমনি উধাও শুনশান আকাশ পাড়া। দেখো কি দুষ্টু ওরা, কি ভীষণ খামখেয়ালি, যেখানে ইচ্ছে হবে সেখানেই ছড়ায় খালি। কতদিন রুক্ষ মরু বলেছে পাচ্ছি না আর, এসো মেঘ আমার কাছে, ছোঁয়া দাও বৃষ্টি ধারার। তবু মেঘ যায়নি কাছে, দেয়নি এক ফোঁটা জল, অথচ আজ ওখানে সারা দিন মেঘের মাদল। ওখানেই সকাল দুপুর অবিরাম বাদল ধারা। মেঘের এ দস্যিপনা বলো আজ রুখবে কারা? ওদেরই জন্যে তো আজ মরুতেও বানভাসি সব, মানুষের সর্বনাশে মেঘেদের এ কোন পরব। অথচ এই এখানে আমাদের দিনাজপুরে, আমাদের কোচবিহারে মাটি আজ যাচ্ছে পুড়ে, জমিতে পুড়ছে ফসল, নদীরা শীর্ণকায়া, ঢুকছে বনবনানি, এই তার শ্যামল মায়া।
আকাশে দু চোখ তুলে ডাকি তাই মেঘ ছুটে আয়, আমাদের রুক্ষ মাটি ভেজা আজ বৃষ্টি ধারায়। মেঘেরা তাও আসে না, ওরা খুব অবাধ্য যে। চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে, চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে, চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে।